শাকিব খানের থেকে আফরান নিশো সব দিক থেকে সেরা। অভিনয় স্কিল শাকিব খানের তুলনায় আফরান নিশোর বেশি। আর মাত্র কয়েক বছরের মধ্যে আফরান নিশো শাকিব খানকে পেছনে ফেলে সামনে অনেক দূর এগিয়ে যাবে। সত্যি কথা বলতে এই কথাগুলো কিন্তু আমি একটুও বলছি না, আর এই কথাগুলো আফরান নিশো ফ্যান্স বা শাকিবের ফ্যান্সরাও বলছে না, এটা বলছে থার্ড পার্টি, যারা দুই ফ্যান্সদের মধ্যে একটা ঝামেলা বাঁধিয়ে দিয়ে নিজেরা সাইডে সরে পড়তে চায়। যেমনটা আমরা বরাবর দেখে এসেছি, এই দুজনের টপিক নিয়ে যদি একটু কিছু হাওয়ায় ভাসিয়ে দেওয়া যায় তাহলে ওই বিষয়টা তিলকে তাল করিয়ে অনেক দূর নিয়ে যাওয়া সম্ভব, যেটা আপনারা আমার থেকে বেশ ভালো বুঝতে পারছেন। আফরান নিশো যথেষ্ট ভালো অ্যাক্টার, কিন্তু সে কখনোই শাকিব খানের জায়গা নিতে পারবে না, এটা অসম্ভব বিষয়। শাকিব খানের জায়গা শুধুমাত্র আফরান নিশোই নয়, আগত বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কেউই নিতে পারবে না। দুই বাংলার একজনই মেগাস্টার, যিনি shakib Khan. জীবনের ছাব্বিশটা বছর দিয়ে তিনি আজকে এই মেগাস্টারের খেতাবটা অর্জন করতে পেরেছেন। তবে যে আফরান নিশোর কোনো যোগ্যতাই নেই এটাও কিন্তু না। আফরান নিশো তার অভিনয় দক্ষতা দিয়ে নিজের একটা আলাদা পর্যায়ে অবশ্যই তৈরি করতে পারবেন, কিন্তু মেগাস্টার হওয়াটা এতটা সহজ হবে না। একটা ইন্ডাস্ট্রিতে একজনই মেগাস্টার হতে পারেন, আর যেটা আমাদের কাছে অলরেডি রয়েছে। বাদবাকি shakib Khan এবং আফরান নিশোর মধ্যে কে ভালো অভিনেতা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।